হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব পাঁচ, লেখিকা আফনান লারা। স্পর্শের বারান্দার দরজা খুলে গেল হঠাৎ। রিম চমকে গিয়ে সাথে সাথে সেদিকে তাকালো। স্পর্শের মা দাঁড়িয়ে আছেন সেখানে। পরনে একটি গাঢ় গোলাপি রঙের নাইট ড্রেস। রিম চোখ বড় করে টুল থেকে উঠে দাঁড়িয়ে পড়েছে। রুকসানা বেগম এদিক ওদিক তাকিয়ে এবার রিমকে দেখতে পেয়ে ভ্রু কুঁচকালেন। রিম ভয়ে রোবটের মতো দাঁড়িয়ে আছে, চোখের পাতাও ফেলছে না, কথা তো দূরে থাক। রুকসানা বেগমকে সে ভয় পায়, কারণ তার চাহনি দেখে মাঝে মাঝে মনে হয় মানুষকে তিনি গিলে ফেলতে দুই মিনিট সময়ও লাগবে না। রুকসানা বেগম একটু এগিয়ে এসে রোডের চারপাশে স্পর্শকে খুঁজলেন, কিন্তু পেলেন না। তারপর রিমকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বললেন, এত রাতে এখানে কি করো তুমি? কার সাথে প্রেম করো? রিম মুখটা ছোট করে বলল, প্রেম না, এমনি ঘুম আসছিল না বলে এসেছিলাম। রুকসানা বেগম চায়ের কাপটার দিকে তাকিয়ে বললেন, ঘুম আসবে কেমনে যদি চা খাও এ সময়ে? যাই হোক, আমার স্পর্শকে দেখেছো? রিমঝিম চমকে বলল, না তো। ও। রুকসানা বেগম আর সময় নষ্ট না করে চলে গেলেন। রিম ভাবনায় পড়ে গেল, স্পর্শ এ সময় কোথায় থাকতে পারে? হায় আল্লাহ, আমাকে তো লুকাতে হবে। যদি কোথাও গিয়ে থাকে, এখন আসার পথে আমাকে এখানে দেখলে তো এরপর থেকে রোজ এ সময় আমার জন্য দাঁড়িয়ে থাকবে লোকটা। রিম জলদি করে টুলটা হাতে নিয়ে রুমের ভিতরে চলে গেল। স্পর্শ এবার ভ্যান থেকে নেমে বাসায় ফেরত এসেছে। দরজা খুলে ভিতরে ঢুকতে যেতে দেখল মা সোফায় বসে আছেন ওর দিকে তাকিয়ে। স্পর্শকে দেখে তিনি গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, কোথায় গিয়েছিলি? স্পর্শ দরজা লাগাতে লাগাতে বলল, ওই আসলে আশিক ডেকেছিল ওর বাসায়, ওর জন্মদিন তো আজ। ও আচ্ছা, শুয়ে পড়, অনেক রাত হয়ে গেছে। হুম। স্পর্শ মাথা চুলকাতে চুলকাতে চলে গেল তার রুমের দিকে। ভোর পাঁচটা বাজে। রিম মরার মতো ঘুমাচ্ছে। স্পর্শ কোমরে হাত দিয়ে রোডে দাঁড়িয়ে রিমের অপেক্ষা করছে, অথচ রিম আসছে না। এখন পাঁচটা ছয় বাজে। স্পর্শ রোড থেকে খুঁজে একটা কঙ্কর নিয়ে রিমের বারান্দার দরজার উপর মেরে দিল। রিমের মনে হলো ছাদ ভেঙে পড়তেছে ওর গায়ে। হন্তদন্ত করে সে উঠে বসে এদিক ওদিক তাকালো। তারপর বুকে থুতু দিয়ে ঘড়ির দিকে তার চোখ পড়তে মনে পড়ে গেল স্পর্শের কথা। আজ কপালে শনির দশা আছে। ভাবতে ভাবতে রিম বিছানা থেকে নেমে ওড়না গায়ে পেঁচিয়ে বারান্দার দরজা খুলল। স্পর্শ কোমরে হাত দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রিম অপরাধীর মতো লুক করে নিচের দিকে তাকিয়ে রইল চুপচাপ।
ডেকে আনতে হয় কেন? এতদিন তো ঠিকঠাক আসতাম সময় মতন, তাহলে আজ ডেকে আনতে হয়েছে কেন? নামাজ কালাম পড়ো না নাকি? এত কিসের ঘুম তোমার? রাতে তাড়াতাড়ি ঘুমাবা, সকালে তাড়াতাড়ি উঠবা, বুঝেছ? এখন যাও মুখ ধুয়ে অজু করে নামাজ পড়ো গিয়ে। আমাকে নামাজ পড়া শেখাতে হবে না, আমি ঠিকঠাক নামাজ পড়ি, এটা আপনি ভালো করেই জানেন। তাহলে আজ কথা শোনাচ্ছেন কেন? কারণ তুমি এত সময় ধরে ঘুমাচ্ছিলে। মেয়েলি সমস্যা থাকলে নামাজ পড়তে হয় না, সে সময়ে এটুকু জানেন না আপনি? স্টুপিড। কথাটা বলে রিম রেগে মেগে আবার নিজের রুমে ফেরত চলে গেল। স্পর্শ থ হয়ে দাঁড়িয়েছে। তারপর কী সব ভেবে চলে গেল তার বাসার দিকে। আসলেই তো রিম তো নামাজে ফাঁকি দেয় না। আমার বোঝা উচিত ছিল কেন আজ সে ঘুম থেকে ওঠেনি। রিম বিছানায় বসে গাল ফুলিয়ে রেখেছে। সকাল থেকে শুরু করলো আবার, সারাদিন জ্বালাবে। রিম মুখ গোমড়া করে বিছানায় বসে থাকলো। মা উঠে এসে ডাকা অবধি। মা উঠেছেন সকাল সাতটায়। উঠেই রিমঝিমের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় তিনি বললেন, রিম উঠেছিস? রুটি বানিয়ে দিতে আয়, আমি ভাজি করছি, তোর ভাইয়া আজ জলদি বের হবে। রিম বিছানা থেকে নেমে সেদিকে ছুটল। তামিম চোখ ডলতে ডলতে হাতে এক বোতল পানি নিয়ে দরজা খুলে ছাদের দিকে গেছে। ছাদে একটা ক্যাকটাস গাছ আছে। এই গাছটার মালিক তামিম, তার প্রিয় গাছ এটা। সে প্রতিদিন সকালে এই গাছটায় পানি দেয়। গাছটাকে এত যত্ন করার কারণ আছে। ওদের বাসার তিনতলায় একটা পুচকে মেয়ে আছে, নাম হলো রিন্তি। রিন্তি তামিমকে দেখলে হাসাহাসি করে বলে তামিম ক্যাকটাস গাছ থেকে কাঁটা নিয়ে রিন্তির গায়ে ফুটিয়ে চলে যায়। তার দশ মিনিট পর রিন্তির মা রিন্তিকে নিয়ে নালিশ করতে আসে। বকা খায় রিমঝিম আর তার মা। তারপর তামিমকে বকাও দেয় তারা। তাও তামিম যখন দেখে রিন্তি আবারও ওকে নিয়ে হাসাহাসি করছে, তখনই সে কাঁটা ফুটিয়ে দেয় আবারও। এই গাছটা তার অনেক উপকার করে বলে ঘুম থেকে উঠেই সে গাছটায় পানি দেয়। তারপর মুখ ধুতে যায় রিমের কাছে। রিম ওর মুখ ধুয়ে দিয়ে ওর দাঁত ব্রাশ করতে হেল্প করে। রিম তামিমের কাজ সেরে এবার রুটিগুলো বানিয়ে দিল। রিহাব তাড়াহুড়ো করে রুম থেকে রেডি হয়ে বেরিয়ে সোফায় বসে ব্যাগ এক পাশে রেখে পায়ে মোজা পরছে আর কানে ফোন লাগিয়ে কলিগের সাথে কথা বলছে। কলিং বেল বেজে উঠতেই মা চমকে রিমকে বললেন, কিরে এত সকাল সকাল কে এলো আবার? তামিম বাতাসা আর মুড়ি নিয়ে বাটিতে করে খাচ্ছিল। সে গেল দরজা খুলতে। দরজা খুলতে দেখলো আখি দাঁড়িয়ে আছে হাতে একটা টিফিন বক্স নিয়ে। সে দাঁত কিলিয়ে তাকালো তামিমের দিকে। তামিম হাত থেকে বাটিটা নিচে রেখে দু হাত দিয়ে তার দু গাল ডেকে পিছিয়ে গিয়ে বলল, কি চাই? ওরে দুষ্টু, তোর গাল টিপি বলে আগে ভাগে গাল ঢেকে রেখেছিস? দরজার ওপাশ থেকে আখির আওয়াজ পেয়ে রিহাবের কলিজা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। জলদি করে মোজা পরা শেষ করে সে নিজের রুমের দিকে ছুটতে ছুটতেই যেতে আখি হনহনিয়ে বাসার ভিতর ঢুকে পড়ে বলল, এই রিহাব।
রিহাব থেমে গিয়ে ভ্রু কুঁচকে তাকালো, তারপর বলল, কি বললি? ইয়ে মানে রিহাব ভাইয়া, কি চাই? আপনার জন্য পিঠা এনেছি, খাবেন না? তুই খা। রিহাব মুখ বাঁকিয়ে চলে গেল। আখি পিছন পিছন আসতেই নিতেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন, আরে আখি যে, কি মনে করে? আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? বাসার সবাই কেমন আছে? ভালো। আসলে আমার দাদিমা এসেছেন সকাল সকাল, সাথে করে পিঠা এতগুলো এনেছে, তাই সবাইকে দিচ্ছি, আপনাদের জন্যও আনলাম আমি। মা মুচকি হেসে পিঠার বক্স হাতে নিয়ে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো, নাস্তা হয়ে এসেছে, খেয়ে নে যাও। রিহাব রুম থেকে বেরিয়ে বলল, কিসের নাস্তা খাবে? পিঠার বদলে কেউ নাস্তা দেয়? তামিম, তোমার এই খালারে এক গ্লাস পানি খাও আর বিদায় করো। খালা? সেটা আবার কেমন সম্পর্ক? আপনার মা যদি আমার আন্টি হয় তাহলে আমি ওর আপু হব, নয়তো ভাবি। মা চোখ বড় করে তাকাতেই আঁকি বলল, আপু বলবা কেমন? তামিম বাতাসা মুখে দিয়ে আরেক দিকে ফিরে চলে গেল। রিমঝিম টেবিলে রুটি আর ভাজি এনে রেখে বলল, বসো আপু, আমাদের সাথে নাস্তা করবে আজকে। আচ্ছা। রিহাব মনে মনে বলছে, কি বেহায়া মেরে বাবা, একবারও না করে না, সাদার সাথে সাথে খেতে বসে গেছে। আখি রিমঝিমকে জোর করে বসিয়ে দিয়ে নিজের রুটি ভাজি প্লেটে নিচ্ছে আর কাজের ফাঁকে ফাঁকে রিহাবকে দেখছে। রিহাবের গলা দিয়ে খাবার নামছে না আখির এমন চাহনি দেখে। রিহাব তাই একটু খেয়ে ব্যাগ নিয়ে চলে গেছে। আখি ভ্রুকুচকে ওর চলে যাওয়া দেখছে। মা ওর পাশে দাঁড়িয়ে বললেন, আমার ছেলেকে পছন্দ বুঝি? আখি কথাটা শুনে রিম আর ওর মায়ের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে এক দৌড়ে পালিয়ে গেল। তামিম টেবিলের নিচে বসেছিল এতক্ষণ ধরে। আখি সবসময় ওর গালে টিপে দেয় বলে সে তার গাল নিয়ে বিপদে আছে। একটু গোলমোলো হওয়ার এই এক বিপদ, যেই দেখবে সেই গাল টিপতে চাইবে। আমার নিজের বোন আমার গাল টিপে না, আর এই আপুটাকে দেখো সবসময় আমার গাল টানে। আজ আর টানতে পারলো না। হুম। রিমঝিম নিজের রুমে এসে রেডি হচ্ছে, ভার্সিটিতে যাবে বলে। ওড়নাটা গায়ের থেকে খুলে এবার জামা খুলতে যেতেই ওর মনে পড়ল স্পর্শের কথা। দেওয়ালের সাথে লেগে গিয়ে সে এদিক ওদিক তাকালো। যাক, সব বন্ধ। এবার স্বস্তির নিঃশ্বাস ফেলে সে একটা খয়েরি রঙের থ্রি পিস পরে নিল। মাথায় ঘোমটা দিয়ে একটা সাইড ব্যাগ নিল, তাতে তার তিনটা সাবজেক্টের বই আর খাতা কলম। একটা পানির বোতল নিয়ে দাঁড়িয়ে থাকলো সে তামিমের জন্য। মা তামিমকে তৈরি করে রিমের কাছে এনে বললেন, ওকে স্কুল থেকে আবার নিয়ে আসবি তো নাকি আমি যেতাম? না, আমি ওকে আবার নিয়ে আসবো, চিন্তা করো না। ঠিক আছে।
রিম তামিমের হাতে ধরে বসা থেকে নামতেই থেমে গেল। স্পর্শ বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, পরনে খয়েরি রঙের শার্ট। রিম নিজের গায়ের দিকে তাকিয়ে চমকে গেল। সেও তো খয়েরি রঙের জামা পরেছে, তাহলে স্পর্শ সেটা জানলো কি করে? নাকি কই ইনসিডেন্ট? এসব ভাবতে ভাবতে রিম তামিমকে নিয়ে হাঁটা ধরেছে। দুই চার কদম হাঁটতেই একটা রিক্সাওয়ালা এসে বললেন, আপা যাবেন নাকি? রিম তামিমকে উঠিয়ে নিজে উঠল। রিক্সাওয়ালা পিছন ফিরে হাত দেখালো স্পর্শকে। স্পর্শ মাথা নাড়ালো। রিক্সাটা স্পর্শ পাঠিয়েছে রিম জানে না সেটা। তামিম সাদা স্কুল ড্রেস পরে কেমন একটা ভাব নিয়ে বসে আছে। সে এখন প্লে স্কুলে পড়ে। কয়েক মাস পর সে ক্লাস ওয়ানে ভর্তি হবে। রিম কিছুক্ষণ বাদে বাইকের হর্ন শুনতে পাচ্ছে, আর এই হর্নটা তার চিরচেনা। এটা স্পর্শের বাইকের। তামিমের স্কুলে এসে পড়তে রিমঝিম রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে বলল দু মিনিট দাঁড়াতে। তারপর তামিমের হাত ধরে ওকে নিয়ে স্কুলে ঢুকিয়ে দিয়ে সে আবারও এসে রিক্সায় উঠল। রিক্সায় ওঠার আগে এদিক ওদিক তাকালেও স্পর্শকে সে দেখল না। এবার রিমঝিম যাচ্ছে তার ভার্সিটির দিকে। ভার্সিটির গেট পর্যন্ত এসে রিক্সা থেমেছে। রিমঝিম রিক্সা থেকে নেমে ভাড়াটা ব্যাগ থেকে বের করে গুনতে গুনতে সামনে চেয়ে দেখলো গোটা রিক্সাটাই উধাও। রিমঝিম ব্যাপারটা প্রথমে বুঝলো না, পরক্ষণে নাকে একটা চেনা পারফিউমের ঘ্রাণ আসতেই রিমঝিম বুঝলো এটা কার কাজ। তারপর রিমঝিম রেগে পিছন ফিরে তাকিয়ে বলল, সমস্যা কি আপনার? আমি ফকির, আমার হাতে টাকা নেই? স্পর্শ বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে পকেটে হাত ঢুকিয়ে বলল, আমি তো বলিনি তুমি ফকির, কিংবা প্রমাণ করতেও চাইনি। তাহলে রিক্সা কই? আপনাকে কে বলেছে ভাড়া দিতে? আপনার বিয়ে করা বউ কি আমি? অসহ্যকর একটা এমন ভাব ধরে যেন আমার আপন আত্মীয় হয়। আপনার কি লজ্জা শরম নেই? আপনি যে আমাকে বিরক্ত করেন, এটা আপনার কি দিলে মায়াটা হয় না একটুও? আপা? রিমঝিম চমকে পিছনে তাকিয়ে দেখলো সেই রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। আপা, আপনি আমার ভাড়াটা তো দিলেন না। আমি একটু সামনে রিক্সাটা রেখে আসতে গেছিলাম। এখানকার দারোয়ান ধমকায় গেটের সামনে রিক্সা দাঁড় করালে ভাড়াটা দেন আমি জায়গা। রিমঝিম ভূত দেখার মতন দাঁড়িয়ে আছে রিক্সাওয়ালার দিকে তাকিয়ে। ওপাশ থেকে ফিক করে হাসির আওয়াজ ভেসে আসলো কানের কাছে। রিমঝিম বড় আকারে লজ্জা পেয়েছে আজ স্পর্শের সামনে। এদিক দিয়ে হলো আরেক বিপত্তি, আর সেটা হলো রিমঝিম পুরো ব্যাগ খুঁজে বিশ টাকা পেয়েছে। শুধু আজ মনে হয় তাড়াহুড়ো করে আসার সময় টাকার ছোট ব্যাগটা বিছানার উপর ফেলে এসেছে সে। এখন রিক্সাওয়ালাকে দিতে হবে চল্লিশ টাকা। এত টাকা তো নাই। স্পর্শ বাইকে বসে বাইক স্টার্ট দিতে দিতে বলল, আজ বা হাতটা চুলকাচ্ছে অনেক, মনে হয় বিশ টাকা খোয়া যাবে, নতুবা কাউকে দিতে হবে। কিন্তু কোন ফকির নেবে?
রিমঝিম রেগে চুপ করে আছে, না পারছে গালি দিতে, না পারছে কিছু বলতে। সে যে অসহায় এই ভার্সিটিতে তার তমা ছাড়া আর কোনো তেমন কোনো ভালো ফ্রেন্ড নেই যে তাকে টাকা ধার দিবে। তার উপর তমা সবসময় দুই ঘন্টা দেরি করে ভার্সিটিতে আসে। এতক্ষণে নিশ্চয়ই সে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে শান্তিতে। টাকাটা দিব তো কার থেকে নিয়ে দেব? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি।